আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ম্যাংগো মিল্ক শেক রেসিপি, যেটা খুব অল্প সময়ে এবং খুব সহজেই বাড়িতে আপনারা তৈরি করে নিতে পারবেন। তো এখানে ম্যাংগো মিল্কশেক তৈরি করার জন্য আমরা নিয়ে নিয়েছি তিনটে আম, পাকা আম আর কি, নিয়েছি কিশমিশ, কাজু আর মালাইওয়ালা দুধ। এই দুধটা আর কি বেশিক্ষণ ধরে জাল দিয়ে দিয়ে গরুর দুধকে, তারপরে যে সর পড়েছিল এটা ঠান্ডা হয়ে গেছিলো, সেই দুধটাই কিন্তু আমরা নিয়েছি। এবার আমরা এখানে আরেকটা জিনিস অ্যাড করেছি, সেটা হচ্ছে গুঁড়ো দুধ। এটা কিন্তু অপশনাল, আপনারা যদি পছন্দ না করেন তবে নাও দিতে পারেন, তবে এটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। তো দেখুন আমগুলো এরকম পিসেস করে কেটে নেওয়া হয়েছে আর এর থেকে আটিটা কিন্তু বাদ দিয়ে দেওয়া হয়েছে। যেহেতু আমরা মিক্সিং জারের মধ্যে দেবো, মিক্সিং জারের মধ্যে তো আর আটি দিতে পারবো না, তাই না? আটিটা সাইডে রেখে দেবেন। তো মিক্সিং জারের মধ্যে কিন্তু সমস্ত পিসেসগুলো দিয়ে দিলাম। বন্ধুরা, আমি এমনভাবে আপনাদের এই রেসিপিটাই দেখাবো, মানে এত সহজে তৈরি হয়ে যাবে। যারা হয়তো অফিসে যাচ্ছেন তাড়াহুড়ো করে বা যারা স্কুলে কলেজে পড়ছেন, তারা কিন্তু এটা খুব সহজে বাড়িতে একেবারে এক মিনিট, সরি এক মিনিট বলবো না, এই পাঁচ মিনিটের মধ্যেই তৈরি করে নিতে পারবেন। তো আমের পিসেসগুলো দিয়ে দেওয়ার পর কাজু বাদাম, কিশমিশ এগুলো দিয়ে দেওয়া হলো। এবার আমরা কিন্তু এর মধ্যে চিনি অ্যাড করব। যারা চিনি পছন্দ করেন তারা কিন্তু চিনি অ্যাড করবেন। আবার যাদের বারণ চিনি খেতে, সুগারের পেশেন্ট হন বা যারা চিনি খাচ্ছেন না কোনো কারণে, তারা কিন্তু এটা স্কিপ করতে পারেন, কারণ আম এমনিতেও মিষ্টি হয় আর এর মধ্যে দুধ, গুঁড়া দুধ এগুলো যেহেতু অলরেডি দেওয়া হবে, তাই জন্য কিন্তু চিনিটা আপনারা স্কিপ করতেই পারেন। তো গুঁড়া দুধ আমরা এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার আমরা মালাইযুক্ত যে দুধটা সেটাও এর মধ্যে অ্যাড করব। আর মিক্সিং জারটা কিন্তু বন্ধ করে আমরা জাস্ট একবার এটা ঘোরাবো, তার মধ্যেই কিন্তু এটা একেবারে স্মুথ হয়ে রেডি হয়ে যাবে, সেটা আপনারা দেখতেই পারবেন। একটু ধৈর্য ধরুন। দেখুন কি সুন্দর স্মুথ হয়েছে একেবারে। জাস্ট একবার কিন্তু আমরা এটা ঘুরিয়েছি, তার মধ্যে এটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। যারা আবার একটু হালকা ধরনের পছন্দ করেন তারা কিন্তু আরও একটু লিকুইড দুধ দিয়ে, যেটা মানে আমি দেখালাম মালাইযুক্ত দুধ, সেরকম দুধ দিয়ে আবার যদি এটা তৈরি করেন তাহলে এটা একটু হালকা হতে পারে। তবে কিন্তু এটা যেহেতু মিল্কশেক, মিল্কশেক কিন্তু সাধারণত একটু স্মুথ টাইপেরই হয়। তো এবার কিন্তু আমরা এটাকে হালকা করে সাজিয়ে নেব। মানে এখানে আমরা কাজু বাদাম দেব, তারপর কয়েকটা কিশমিশ দেবো, দেন এটা দেখতে আরও ভালো লাগবে। আপনারা চাইলে একেবারে এগুলোকে ছোট ছোট করে কিউবস করে কেটে এর মধ্যে দিতে পারেন, তাহলেও কিন্তু ভালো হয়। কিন্তু আমি বললাম না, যারা খুব তাড়াহুড়োর মধ্যে থাকেন, আজকালকার যুগে প্রায় সবাই কম বেশি কাজ করছেন, অফিসে যাচ্ছেন, স্কুল কলেজ হেন তেন সব রকমের ঝামেলা একসাথে মাথায়, তো আজকালকার যুগ হিসাবে এই ব্রেকফাস্টটা একেবারে ঠিক আছে, তাই না? তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমাদের ম্যাংগো মিল্ক শেক। আপনাদের যদি ভিডিওটা পছন্দ হয় তো অবশ্যই একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে ভিডিওটা। আর এরকম আরও মজার মজার রেসিপি পেতে এবং বিউটি টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।